boltu বনিকে খুশি করার জন্য দারুণ জিনিস নিয়ে চলে এসেছি। কি বলে তো, এই দেখো কটকটি। কোথায় boltu বনি, ঝপ করে এসো, খাবে তো?
হ্যাঁ, এই তো, দাও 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 দাও।
আচ্ছা, তোমাদের জন্য একটা জিনিস এনেছি, কিন্তু আমি ভাগ করে এনেছি আজকে, আর তো মারামারি করতে পারবে না, খুনসুটি করতে পারবে না, খুব দুষ্টু তুমি বলো। এই দেখো তোমাদের জন্য এনেছি, তোমার একটা, তোমার একটা, আমি ভাগ করে দিয়েছি, আর তো কোনো ঝামেলা করতে পারবে না। ঠিক আছে, দুজনে দুটো খেয়ে নাও। হ্যাঁ।
ওয়াও, ও তো আজকে আমার থেকে নিতেই পারবে না, মা তো আজকে ভাগ করে দিয়েছে।
মা কি মনে করেছে আমার কাছে সবকিছুর জন্য সলিউশন আছে। বনি সে বাচনা মুশকিল ही नहीं নামুমকিন है। আমি এটা গুঁড়ো করে দেবো।
কি হয়েছে?
দিদি ভাই আমারটা গুঁড়ো করে দিয়েছে।
কি করে দিল?
এমন করে।
যা, তো এটা তুমি খেয়ে নাও।
না, আমার আস্ত লাগবে।
ভালো আস্ত লাগবে?
হুম।
আচ্ছা ধরো এটা রাখো, আমি দেখি আর আছে কিনা, তাহলে তোমাকে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, মন খারাপ করো না, ভীষণ দুষ্টু, আমি বলেছি ওর পাশে যাবি না তুই। ঠিক আছে দাঁড়াও আমি আনছি। এই তো অনেকগুলো আছে, boltu দেখে নিশ্চয়ই খুশি হয়ে যাবে। কই boltu? boltu, boltu দেখ, তোর জন্য আমি আলাদা করে রেখেছিলাম, আমি জানি তো দুষ্টু, তোরটা তো নষ্ট করে দেবে সেটা আমি জানতাম তো। এই নে দেখ, এই তিনটে আর এই দুটো, পাঁচটা। হ্যাপি? ওর পাশে যাবে না কিন্তু, আবার নিয়ে নেবে, দুষ্টুমি করবে।
হ্যাঁ।
চলো চলো চলো।
ঠিক আছে।